হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমরা আছি এখন ফুলদি ব্রিজে। চমৎকার একটি ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। নলি বিচ খ্যাত এই চমৎকার ভূদৃশ্য, চারদিক নারিকেল গাছ, তাল গাছ শোভিত এই ল্যান্ডস্কেপ এখন একটি নতুন পর্যটন কেন্দ্র হিসেবে দাঁড়িয়েছে। কালীগঞ্জের অন্যতম একটি সুন্দর দর্শনীয় স্থানীয় দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে।
দর্শনীয়
এই যে আমরা বালুচর দেখতে পাচ্ছি, যেরকম এখানে দর্শক রয়েছে, ধর্ষকের সংখ্যাও কম নয়।
কি কয় এগুলো?
কিরে, কি অবস্থা তোর? বালুচরের ভিতরে ঢুকবো মোটরসাইকেল?
আরে এদিকে গ্যাঞ্জামের মধ্যে যাবে
না, এগুলো দিকে এই পাশে বাইরে যাবো, শক্ত জায়গা যেটুকু কতটুকু হইব।
তবে নাকি আপনি
বালুচরের মধ্যে আমরা
প্রবেশ করলাম।
তিনজনের নিয়ে মোটর সাইকেলকে আমরা গরুর গাড়ি বানিয়ে ফেলছি।
ভালো করে কি রে, ভালো করে
ধুধু বালুচর সমুদ্র সৈকত ভরাট করে কক্সবাজারের তীরে গড়ে উঠেছে এই চমৎকার বালুচর। এই বালুচরে লক্ষ লক্ষ হাজার হাজার দর্শক শ্রোতাদের দেখতে পাচ্ছি, দেশের দূর দূরান্ত থেকে এসেছেন তারা আমাদের এই সুন্দর দৃশ্যকে অবলোকন করার জন্য।
কি রিপোর্টার দুনিয়া।
আমরা সত্যি আনন্দিত, গর্বিত আমাদের অঞ্চলে সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য পেয়ে, যেটি আস্তে আস্তে কালীগঞ্জের মধ্যে বিখ্যাত একটি পর্যটন স্পট হিসেবে পরিচিতি পাচ্ছে। অত্যন্ত চমৎকার এই বালুচরে আমরা মাছ শিকারের জন্য এসেছি। ও মাই গড, আস্তে আস্তে।
এই যাও গা, গেলাম।
এখানে না শুধু পাবলিক আছে, কোনো মানুষ দেখি না। আমরা এখন বিরতিতে যাব,
অন্য স্পটে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।
আপনাদের সাথে দেখা হবে পরবর্তী সংবাদে।